আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ সোলাই ষোলো নম্বরে। তো আমি আমার ছোট ভাইকে নিয়ে ঘুরতে আসলাম। তো অনেক সুন্দর জায়গাটা, video না করলে পারলাম না, অনেক সুন্দর দেখার মতো জায়গা। তো যারা যারা রিয়াদে আছেন তারা এখানে আসবেন ঘুরতে, অনেক সুন্দর। তো আমি আমি এখানে আসছি ঘোরার জন্য। চাইলে আমি একটু video করে নেই, আপনাদেরকে দেখাই। দেখুন অনেক সুন্দর, একবারে ইউরোপের মতো সিস্টেম করছে। সুন্দর পানির ঝর্ণা এখানে। এই যে দেখতেছেন কত সুন্দর মনোরম পরিবেশ। এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, খারাপ মনও ভালো হয়ে যায়। আমি আমার ছোট ভাইকে নিয়ে ঘুরতে আসছি। আমার ছোট ভাই সামনে হাঁটতেছে। এই যে সামনে দেখেন পানির স্প্রে করতেছে, অনেক সুন্দর ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা করার জন্য এখানে মানুষ বসা বসে এখানে সৌদিরা বসে এখানে। দেখতেছেন অনেক সুন্দর। সামনে অনেক সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা চালু করলাম। তো যারা যারা দেখেন আমার পেজটাকে একটা লাইক কমেন্ট করে দিবেন। যে এখানেও পানির একটা ঝর্ণা আছে, যে অনেক সুন্দর। আমার ছোট ভাই হাত দিয়ে ধরতেছে, পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মুখ দিতেছে ছোট ভাই। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।